প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের যদি শত্রু থাকে, ওই শত্রুরা যদি আপনাদেরকে অনেক কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়, তাহলে আপনি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি ছোট্ট আয়াত তেলাওয়াত করবেন আর মাথার মধ্যে চিন্তা রাখবেন ওই শত্রুর কথাটা। আল্লাহ রাব্বুল আলামিন ওই শত্রুকে ধ্বংস করে দিবে এবং না হয় শত্রু আপনার নিকটে এসে মাপ চাইবে, ক্ষমা চাইবে, ওই শত্রু আজীবন পর্যন্ত আর আপনার শত্রামি করে কোনো কিছুই করতে পারবে না। আপনার হেফাজত আল্লাহ করবে, ওই শত্রুকে আল্লাহ ধ্বংস করে দিবে, না হয় মাপ চাওয়াবে, আপনার কাছে নত করে নিয়ে আসবে। তাই আপনাদেরকে বলবো, যারা শত্রুর কারণে খুব কষ্টে আছেন, জ্বালা যন্ত্রণায় আছেন, খুব পেরেশানির মধ্যে আছেন, আপনাদেরকে বলবো আপনি পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতটা তেলাওয়াত করুন। একটি নিয়মে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে আর আপনি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকে আছেন শত্রুর কারণে খুব কষ্টে আছেন। আপনি ভালো খাচ্ছেন, শত্রু দেখতে পারে না। আপনি ভালো পড়ছেন, শত্রু দেখতে পারে না, তাদের হিংসা হয়, আপনাকে জ্বালা যন্ত্রণা করে, কষ্ট দেয়, শত্রামি করে। আপনার ছেলে সন্তানরা ভালো ইনকাম করে, বিদেশে বিরাজ্যে আছে কিংবা দেশে আছে, খুব ভালো ইনকাম করে কিংবা পড়াশোনা করে, কিংবা আপনার হাজব্যান্ড বিদেশের বাড়িতে আছে, ভালো পয়সা ইনকাম করে, এর মধ্যেও হিংসুকরা হিংসা করে এবং যারা শত্রু তারা ক্ষতি করতে চেষ্টা করে। শত্রু শুধু আমার আর আপনার নয়, শত্রু ছিল হযরতে ইব্রাহিম খলিল আলাইহিস সালামের। ইব্রাহিম আলাইহিস সালামকে শত্রুরা আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে দিয়েছিল। হযরতে মুসা আলাইহিস সালামের শত্রু ছিল ফেরাউন, ইব্রাহিম নবীর শত্রু ছিল নমরুদ বাহিনী, এবং হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও শত্রু ছিল আবু জাহেল, উতবা সাহেবা। হযরত জাকারিয়া আলাইহিস সালামের শত্রু ছিল। শত্রু সকলেরই আছে, কারো শত্রু একটু বেশি, কারো একটু কম। যদি আপনার শত্রু আপনাকে জ্বালা যন্ত্রণা করে, আপনি আমলটি অবশ্যই করবেন। এটি কোরআনি আমল, শত্রু ধ্বংস হবে, না হয় মাপ চাইবে এসে, কিচ্ছু করতে পারবে না। এই আয়াতটা তেলাওয়াত করলে আল্লাহ আপনাকে হেফাজত করবে, শত্রু থেকে শত্রু কিচ্ছুই করতে পারবে না, ধ্বংস হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শত্রু হচ্ছে কুকুরের মতো, হিংসা করে। কুকুর যেমন ভাবে তার পেটটা যদি পুড়েও যায়, তারপরেও খাবারটা অন্য কাউকে দিতে চায় না। শত্রু ঠিক এরকম হিংসুক, ঠিক এরকম ভাবে কুকুরের মতো।
জানে যে হিংসা করে কোনো লাভ নেই, তারপরও হিংসা করে, তারপরেও শত্রুতামি করে, ক্ষতি করতে চেষ্টা করে, তার কোনো লাভ নেই আপনাকে ক্ষতি করে। আপনার ঘরের মানুষ ভালো আছে, তারপরে শত্রুতামি করে, তারা ক্ষতি করে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব কিছু রেখে দিয়েছেন। এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট একটি আয়াত রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, কোরআনে সব আছে। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে নাই, সব বিষয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আচ্ছা, এই শত্রুকে ধ্বংস করার, শত্রু থেকে বাঁচার জন্যে, শত্রুকে দমন করার জন্যে, শত্রুকে নিস্তেজ দুর্বল করার জন্যে পবিত্র কোরআনুল কারীমের এই ছোট্ট একটি আয়াত আছে। এই আয়াতটা এই আয়াতটা আপনারা পাঠ করবেন। আমি যে নিয়মে বলে দেব ঠিক সে নিয়মে আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনি দিন অথবা রাত যেই কোনো সময় এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি। দিন অথবা রাত যেই কোনো সময় আপনি সর্বপ্রথম সুন্দর করে অজু করবেন। অজু করার পর পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। বসে বসে আপনাকে আমলটি করতে হবে। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না, ছোট্ট আমলটা। সর্বপ্রথম আপনি ছেলে কিংবা মেয়ে, নারী কিংবা পুরুষ সকলেই এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার কোনো ক্ষতি হবে না। এটি কোরআনুল কারীমের আমল। এই আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আশ্রয় পাইবেন, শত্রু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। আপনি যে কোনো দিন অথবা রাত একটিবার আমলটি করুন বিশ্বাস নিয়ে মনের মধ্যে, ইনশাআল্লাহ আপনার শত্রুকে আল্লাহ ধ্বংস করবে, নিস্তেজ করে দিবে, আপনার পায়ের মধ্যে এসে পড়তে বাধ্য হবে, মাপ চাইবে আপনার কাছে ইনশাআল্লাহ। যেই কোনো সময় দিন অথবা রাত আপনি সুন্দর করে উজু করে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। বসে গিয়ে সর্বপ্রথম আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন একটিবার। কতবার? একবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন।
তারপরে ছোট্ট দোয়াটি পারবেন, আমি বলে দিচ্ছি, দুরুদ ইব্রাহিমটা একবার আমার সঙ্গে পড়ুন, এভাবে সহি শুদ্ধ করে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরুদে ইব্রাহিম পাঠ করবেন নামাজের দুরুদরা একবার। দুই নম্বরে পবিত্র কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশত তিয়াত্তর নং আয়াতটাকে আপনি ছোট্ট অংশটুকু আপনি একচল্লিশ বার পাঠ করবেন। একচল্লিশ বার। কতবার? একচল্লিশ বার। ছোট্ট দোয়াটা সূরা আল ইমরানের একশত তিয়াত্তর নং আয়াত রাখে আপনি কতবার পাঠ করবেন? একচল্লিশ বার। এবং পাঠ করার সময় আপনার যে শত্রু তার কথাটা মাথায় রাখবেন, খেয়াল করবেন তার দিকে। আপনি যেই দোয়াটা পাঠ করবেন একচল্লিশ বার, দোয়াটা হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এভাবে আপনি একচল্লিশ বার পর্যন্ত পাঠ করবেন। আর মাথা মেধার মধ্যে, আপনার মাথার মধ্যে ওই শত্রুর কথাটা মনে মনে রাখবেন, আর আপনি পাঠ করবেন একচল্লিশ বার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এতটুক পর্যন্ত একচল্লিশ বার পাঠ করবেন, মাথার মধ্যে ওই শত্রুর নাম রাখবেন আপনি। তারপরে তিন নম্বরে আবারও দুরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন, নামাজের দুরুদ রাখে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে দোয়া করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ এই আমলের উসিলায় আল্লাহ ওই শত্রুকে তুমি হেদায়েত দান করো, শত্রুকে তুমি দমন করে দাও, ধ্বংস করে দাও, শত্রুকে তুমি দমন করো, ধ্বংস করে দাও, শত্রুকে তুমি নিস্তেজ করে দাও। আল্লাহর কাছে শত্রু থেকে পানাহ চাইবেন, আল্লাহ শত্রু যাতে আমার কোনো কিছু না করতে পারে, এই আমলের উসিলায় তুমি শত্রুকে হেদায়েত দান করো, না হয় ধ্বংস করে দেন, না হয় তাকে আমার বন্ধু বানিয়ে দাও, আমার কাছে নত বানিয়ে দাও। আপনি আপনার মতো করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। তারপর আপনি সব কিছু চাওয়ার পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আবারও আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি। আপনি যে কোনো সময় দিন অথবা রাত যদি আপনার শত্রু থাকে, অনেক বেশি আপনাকে জ্বালা যন্ত্রণা করছে, আপনি যে কোনো দিন অথবা রাত সর্বপ্রথম উজু করে পবিত্র জায়গায় একটি বসে যাবেন। বসে গিয়ে আপনি প্রথমে তিনবার দুরুদ শরীফ, প্রথমে একবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, তারপরে একচল্লিশ বার এই ছোট্ট দোয়াটা পাঠ করবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এতটুক পর্যন্ত আপনি পাঠ করবেন একচল্লিশ বার। তারপরে আপনারা আবারও দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, নামাজের দুরুদরা। তারপর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে এই আমলের মাধ্যমে যাতে শত্রুদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করে, না হয় ধ্বংস করে দেয়, এই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে, অর্থাৎ আপনার শত্রুকে আল্লাহ ধ্বংস করে দিবে। আপনার শত্রু আপনার কাপড় চোপড় কোনো কিছু করতে পারবে না এবং আপনার জান মাল টাকা পয়সার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার যে কোনো কিছু আপনার শত্রু কোনো কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, শত্রুকে ধ্বংস করুন, এভাবে শত্রুকে চিরতরে নিঃশেষ করে দিন, চিরতরে দমন করুন। ঠিক কোরআনুল কারীমের এই আমলটি একটিবার করলেও হবে ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।